ফ্যাসিবাদকে বিদায় করেছি, তখন একদল আমাদেরকে সেই গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, একটি ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আবার সেই গণরুম গেস্ট রুম ফিরিয়ে আনার জন্য। আমরা তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম লীগের সন্ত্রাসী সংগঠন এনএসএফ এর কবর রচিত হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় ছাত্র সমাজের কবর রচিত হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের মতো দানবের কবর রচিত হয়েছে। যদি ছাত্র দল শিক্ষার্থীদের বিরুদ্ধে যায়, এই ক্যাম্পাসে ছাত্র দলেরও কবর রচিত হবে। আমরা ছাত্র দলকে বলতে চাই, শিক্ষার্থীদের বিরুদ্ধে যাবেন না। শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কেউ কখনো ছাত্র রাজনীতি করতে পারে নাই। আপনারা যদি ছাত্রদের নিয়ে রাজনীতি করতে চান, তাহলে ছাত্রদের যে ম্যান্ডেট, ছাত্রদের দাবি দেওয়া অনুযায়ী রাজনীতি করেন, না হলে টেম্পু স্ট্যান্ডের চাঁদাবাজির রাজনীতি এই ক্যাম্পাসে কখনোই হবে না। সাধারণ শিক্ষার্থীরা কখনোই সেটা মেনে নিবে না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, অতি দ্রুত ডাকসুর যে রূপরেখা সেটি আমাদের কাছে প্রকাশ করুন। আমরা অতি দ্রুত ডাকসু চাই। আমরা এই এক সপ্তাহের মধ্যে, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে ডাকসুর রোডম্যাপ চাই এবং অতি দ্রুত ডাকসুকে বাস্তবায়ন করার জন্য যা যা পদক্ষেপ নিতে হয় প্রশাসনকে সেটা অতি দ্রুত সময়ের মধ্যে নিতে হবে। ডাকসু হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই রাজপথ ছাড়ছি না। তাই অবিলম্বে ডাকসু দিন। ইনকিলাব জিন্দাবাদ।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইয়ুব খানের পেটোয়া বাহিনীর কবর রচিত হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে যতগুলো দানব তৈরি হয়েছে, সবগুলো দানবের কবর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রচিত হয়েছে। ছাত্র দলের এই ইতিহাস মনে রাখা প্রয়োজন। ভাইস চ্যান্সেলর স্যার শুধু একজন ব্যক্তি নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। তাকে অপমান করার মাধ্যমে এই ছাত্র সংগঠন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার সকল শিক্ষার্থীকে অপমান করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন, সেই প্রশাসন ডাকসুর পক্ষে কথা বলার পর থেকেই ছাত্রদল এবং অন্যান্য যারা ষড়যন্ত্রকারী আছে তারা কিন্তু বক্তব্য দেওয়া শুরু করেছে তাদের বিরুদ্ধে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমরা বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে ভাইস চ্যান্সেলর স্যারকে মেরুদণ্ড সোজা রেখে তাকে রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং তার সময়সীমা 72 ঘন্টা মাত্র। 72 ঘন্টার মধ্যে যদি রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব। আমরা আবরারের ঘটনা দেখেছি, আমরা দেখেছি আমাদের শহীদ ভাই আবু বকরের ঘটনা। আমরা এ ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি চাই না, চাই না। 5 আগস্টেই তার বিদায় হয়ে গিয়েছে। আমি
দলের নির্বাচনে মেম্বার হতে, ডাকসু নির্বাচন দিতে তাদের ভয় কিসের? আমি সেই জিনিসটি জানতে চাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে গেস্ট রুম কালচার, গণরুম কালচার, এটা কোন আমলে শুরু হয়েছিল সেই ইতিহাস কি আমরা জানি? তাহলে আমরা কিভাবে ভরসা করতে পারি যে সেই গণরুম, সেই গেস্ট রুম, সেই প্রোগ্রাম আবার চালু হবে না? সুতরাং আমাদের কথাই স্পষ্ট, আমাদের অবশ্যই গেস্ট রুম, গণরুম এবং প্রোগ্রাম, যার জন্য আমরা এই আন্দোলনে যোগ দিয়েছিলাম এবং শত শত এই যে অন্যায্যের বিরুদ্ধে আবরার হত্যাকাণ্ড হলো, আবু বকর হত্যাকাণ্ড হলো, এরকমের নিকৃষ্ট আচরণের বিরুদ্ধে আমরা নামছিলাম, সেটা যদি আবার ফিরে আসে তাহলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই বাংলাদেশকে আমরা গঠন করতে পারবো না। আমরা এই ডাকসুর জন্য, আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের সুন্দর জীবনের জন্য এবং প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের যেন প্রথমে এসেই সিট পেতে পারে, তারপর তারা গ্রাম থেকে আসে তাদের যাতে কষ্ট না হয় এবং তারা পরিশেষে যাতে সুন্দরভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এমআইটি, অক্সফোর্ড এবং হার্ভার্ডের মতো একটি বিশ্ববিদ্যালয় আদলে গড়ে তুলতে পারে, সেজন্য আমাদের স্টুডেন্ট প্রতিনিধি থাকা দরকার। অবশ্যই আমাদের অধিকার আদায় করে নিব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।